মাইলস্টোন স্কুল অ্যান্ড college বিমান বিধ্বস্তের ঘটনায় বেশিরভাগ আহতদের চিকিৎসা চলছে জাতীয় বার্ন ইনস্টিটিউটে। এদের মধ্যে আজ আরও দুজন মারা গেছেন। চীন, সিঙ্গাপুর ও ভারতের চিকিৎসক দলের সঙ্গে দফায় দফায় বৈঠক করে চিকিৎসা কার্যক্রম অব্যাহত রেখেছেন বিশেষজ্ঞরা। আহতদের চিকিৎসা সেবায় সাধারণের সহযোগিতা দিচ্ছে সরকার। শরীফুল ইসলামের রিপোর্ট।
বিমান বিধ্বস্তের ঘটনায় জাতীয় বার্ন ইনস্টিটিউটে চিকিৎসাধীন আরও দুজনের মৃত্যু হয়েছে। এছাড়াও দুজন রোগীকে ছাড়পত্র দিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ। এখন এই হাসপাতালে ভর্তি আছে ছত্রিশ জন রোগী। এর মধ্যে ক্রিটিক্যাল রোগীর সংখ্যা চারজন ও সিভিয়ার রোগী আছেন নয় জন। বিকেলে এক প্রেস ব্রিফিংয়ে এসব তথ্য জানান হাসপাতাল কর্তৃপক্ষ।
আমাদের জন্য যে দুইটা রোগীকে আমরা আজকে হারিয়েছি, একজনকে সকাল সোয়া নটায় আর একজনকে দশটার দিকে। আমাদের ক্রিটিক্যাল পেশেন্টের সংখ্যা এই মুহূর্তে চারজন এবং সিভিয়ার পেশেন্টের সংখ্যা নয়জন। আর আমি খারাপ খবরের সাথে একটা ভালো খবর আমরা বলি, যেটা গতকালকে কিন্তু আমরা বলেছিলাম যে আমরা কিছু পেশেন্ট ডিসচার্জ করবার জন্য প্রস্তুত। আজকে আমরা দুইজন রোগীকে ডিসচার্জের ডিসিশন হয়ে গেছে।
সংবাদ সম্মেলনে জানানো হয়, চীন, সিঙ্গাপুর ও ভারতীয় চিকিৎসক দলের সঙ্গে সমন্বয় করে আহতদের উন্নত চিকিৎসা সুবিধা প্রদান করা হচ্ছে। আশা করা যাচ্ছে প্রতিদিনই কিছু না কিছু রোগীকে ছাড়পত্র দেয়া সম্ভব হবে।
বিদেশি যে ডাক্তাররা আসছে তাদের সহ সকালবেলায় আমরা বসেছিলাম, বসে একেবারে ইনানিমাস, মানে ডিসিশনের মধ্যে কোনো পার্থক্য নেই। আমরা ডিসিশনগুলো নিয়েছি, ডিসিশনগুলো নেওয়ার পরে আমরা আসলে আমাদের কার্যক্রমগুলো শুরু করেছি। আমাদের কার্যক্রমগুলোর মধ্যে নতুন নতুন কিছু বিষয় যেগুলো আছে সেগুলো যা করার দরকার আমরা সেগুলো অনুযায়ী করেছি। কোনো ডিসিশনের কোনো পার্থক্য নাই। তাদের সঙ্গে আমরা যে আলোচনা করেছি সেই আলোচনাতে তারা বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের সঙ্গে একমত এবং সম্মিলিত ডিসিশনটাই আমরা আসলে এতক্ষণ ধরে বাস্তবায়ন করলাম।
এদিকে এই হাসপাতালের চিকিৎসা ব্যবস্থায় সন্তোষ প্রকাশ করে চিকিৎসকদের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন ছাড়পত্র পাওয়া রোগীর স্বজনরা।
আল্লাহ পাক আমার সন্তানকে যেভাবে সুস্থ অবস্থায় ফিরিয়ে দিছে, প্রত্যেকটা সন্তানকে সুস্থ অবস্থায় ফিরিয়ে দিবে। অ্যাকচুয়ালি ও সময় তো ও খুব নার্ভাস ছিল, আতঙ্কিত ছিল, আর হচ্ছে আপনার মানে খুব চিৎকার করতেছিল, পড়ে গেছিলো হাতে, তখন খুব চিৎকার করতেছিল, শুধু কান্না করতেছিল আর কি।
Shariful Islam, B T V news, Dhaka.